कोचबिहार उत्तर बंगाल की ये जगह वेस्ट बंगाल के अंदर एक जाने माने टूरिस्ट प्लेस।
শহর, গ্রাম, রাজনীতি, খেলা, বিনোদন, সমাজ ব্যবস্থা, কোথায় কি হচ্ছে সারাদিনের বাছাই করা সংবাদের জেলা তালিকার খবর এখন News24 বাংলার পর্দায়।
এ কোনো রূপকথার গল্প নয়, বরং বাস্তবের জলজান্ত দৃষ্টান্ত। মডেলিং করে তাক লাগালো কোচবিহার ডাওয়াগুড়ির মেয়ে সোনালী সরকার। ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল নামে একটি রিয়েলিটি মডেল শোতে অংশগ্রহণ করে সে, সেখানেই বাজিমাত করে সে। জানা যায়, গত এক বছর থেকে সোনালী অভিজিৎ দাসের তত্ত্বাবধানে মডেলিংয়ের সাথে যুক্ত। এরপর Mister and Mrs North Bengal নামে রিয়েলিটি শোতে অংশগ্রহণ করে সে। সেখানে গ্রামের এই মেয়েটি টাইটেল হোল্ডার হিসেবে ছিল। আর সেই সুবাদে সে কানপুরের ভিভিএন এন্টারটেইনমেন্ট অংশগ্রহণ করে শান ই হিন্দুস্থান এওয়ার্ড হিসেবে জায়গা করে নেয়।
একটা শো হয়েছিল ইন্ডিয়া ইন্টারন্যাশনাল, সেখানে আমি পারফর্ম করি আর সেখানে আমি জিতেছি। আমার ফার্স্ট জার্নি শুরু হয় Mister and Mrs North Bengal থেকে। সেখানে আমি টাইটেল হোল্ডার ছিলাম, সেজন্য আমার ডিরেক্ট এন্ট্রি হয় কানপুর শোটাতে, আর যেখান থেকে আমি জিতে আসি।
অভিজিৎ বাবুর কাছ থেকে দুদিনের কর্মশালা করেন তিনি, সেখান থেকে মডেলিং রপ্ত করেন। তিনি মালবাজার থেকে কোচবিহারে এসে এই কর্মশালা করেন। এরপর সোনালী নিজে নিজেই অনলাইন দেখে শেখে।
সব থেকে বেশি অবদান আমার মার রয়েছে। আমার মা যদি আমাকে সাপোর্ট না করতো তাহলে আমি কোনোদিনও এই জায়গাটায় যেতে পারতাম না। আমার বাবাও আমাকে অনেকটা সাপোর্ট করেছে, আর সবার থেকে আমার স্যার আমাকে অনেকটা বেশি সাপোর্ট করেছে। স্যারের নাম হচ্ছে অভিজিৎ দাস, মালবাজারে বাড়ি। স্যার আমাকে ফার্স্ট শিখিয়েছে, স্যারের হাত ধরেই আমার মডেলিংয়ে এত দূর আগানো। আর আমি জানি পরবর্তীতে স্যার আমাদের সাথে থাকবে। স্যার কোচবিহারে আমাদের বাটা শোরুমে ফার্স্ট আমাদের গ্রুমিং ক্লাস হয়েছিল, যেখান থেকে স্যারের সাথে আমার পরিচয় হয়। ওখান থেকেই স্যার আমাকে বলে যে তুমি করো, তুমি করতে পারবে। স্যার আমাকে শেখায় আর স্যারের সাথেই আমার কানপুরে।
গ্রামের নানান প্রতিবন্ধকতাকে কাটিয়ে এই লড়াই জেতে সোনালী। বর্তমানে সোনালী সরকার কোচবিহার মহারাজা নৃপেন্দ্র নারায়ণের কোয়েট বিভাগের একাদশ শ্রেণীর ছাত্রী। কোচবিহার থেকে মুক্তাঙ্কন বর্মনের রিপোর্ট।
খুব ভালো লাগছে, চারিদিকে সবাই এত কিছু বলছে যে খুব ভালো হয়েছে, তুই এত বড় একটা জায়গায় গেছিস, এটা দিয়ে খুব ভালো লাগছে। আমি চাই যে আমি পরবর্তীতে আরও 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 ভালো জায়গায় যাই আর সবাইকে আমি রিপ্রেজেন্ট করি।
আমার খুব ভালো লাগছে যে ও আজকে এত সাফল্য ওর। আর আমি ঠাকুরকে এটাই বলি যেন ও নিজের পায়ে দাঁড়াইতে পারে। আমার মা হিসেবে যতটা করা দরকার আমি ঠিক ততটাই করছি, কিন্তু ওর মধ্যে সেই কোয়ালিটি ছিল যার জন্যই ও এখানে আসতে পারছে। আর তাছাড়া অনেকের সাহায্য আছে, যেমন অভিজিৎ স্যার আছে, উনি প্রথমে তো ভয়ই পাইছি যে এত দূরে যাব, একা একা যাব। উনি তখন বললো কোনো ব্যাপার না, আসেন, তাই আমরা ওখানে যাই।
নমস্কার সবাইকে, আমি অভিজিৎ দাস, শিলিগুড়ির বাসিন্দা। ইন্ডিয়া ইন্টারন্যাশনাল 2021-এর আমি winner and national India international runway and pageant and groomer expert আমি। সোনালী আমার ইনস্টিটিউটের সম্পত্তি বলবো না, আমার ইনস্টিটিউটের এমন একজন মেয়ে যে নিজেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে গিয়ে নিজের সৌন্দর্যের প্রতিযোগিতায় নিজেকে যেভাবে সবার সামনে তুলে ধরেছে তা সত্যি গর্বের মানে কথা। কারণ সেখানে আমাদের ইন্ডিয়া ইন্টারন্যাশনাল 2024 যেটা আমাদের কানপুরে রিপ্রেজেন্ট করেছিল, কানপুরে যেটা মানে তুলে ধরার যে তাগিদ করেছে তিনি হচ্ছে ভিভিএন এন্টারটেনমেন্ট, আর যার কর্ণধার হচ্ছে ভিকি ভ্যাল স্যার। তো সেখানে 3 ক্যাটাগরির মধ্যে অনেকেই বাইরের থেকে পার্টিসিপেট করতে এসেছিল, যেমন হিমাচল প্রদেশ, গুজরাট, আপনার নাগাল্যান্ড, কানপুর, এমনকি দিল্লি, সব জায়গা থেকে কম বেশি পার্টিসিপেট এসেছিল। কিন্তু সেখানে সর্বপ্রথম অনেক কঠিন প্রতিযোগিতার মধ্যে নিজেকে আগিয়ে নিয়ে একদম সর্বপ্রথম যে জায়গাটাতে নিজেকে রেখেছে সেটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের মেয়ে সোনালী সরকার, যিনি কোচবিহারের বাসিন্দা। সোনালীর সাথে আমার প্রথম আলাপ হয় কোচবিহারের মিস্টার মিস নর্থ বেঙ্গল, যার কর্ণধার হচ্ছে দীপায়ন বর্মন। সেখানেই আমার সবার প্রথমে সোনালীর সাথে আমার আলাপ হয়। সোনালী আমাকে বলেছিল যে স্যার, আমি আপনার কাছে কিছু শিখতে চাই। আর সোনালীর মধ্যে শেখার আগ্রহটা এতটা তীব্র পরিমাণে যে ও খুব তাড়াতাড়ি নিজেকে সব জায়গাতে গ্রুম করতে পারে, নিজেকে তুলে ধরতে পারে। তাই এবার আমি যেখানে সোনালীকে দেখলাম, সোনালী নিজের তাগিদে, নিজের প্রচেষ্টায় ও ঘরের মধ্যে নিজেকে যেভাবে গ্রুম করেছে নিজেকে, সেটা দেখে আমি সত্যি অবাক। আর সোনালী সত্যি প্রশংসনীয় আমার কাছে, কারণ সোনালী এত সুন্দর, এত কম বয়সে নিজেকে যেভাবে সবার সামনে তুলে ধরেছে সেটা সত্যি প্রশংসার।
कोचबिहार उत्तर बंगाल की ये जगह वेस्ट बंगाल के अंदर एक जाने माने टूरिस्ट प्लेस।
শহর, গ্রাম, রাজনীতি, খেলা, বিনোদন, সমাজ ব্যবস্থা, কোথায় কি হচ্ছে সারাদিনের বাছাই করা সংবাদের জেলা তালিকার খবর এখন News24 বাংলার পর্দায়।